ভাইরা আমার, হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ সত্তর বৎসর আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিভিন্ন নাজ নিয়ামত দান করলেন, প্রভাব প্রতিপত্তি দিলেন, সহায় সম্পদ দিলেন, ছেলে মেয়ে সন্তান সন্ততি সব কিছু তাকে দান করলেন। যখন সত্তর বছর অতিবাহিত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন সত্তর বছর পর হযরত আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। শরীরে কঠিন রোগ ধরল, কঠিন রোগ বাসা বাঁধল, পচন ধরল, সন্তানগুলো মারা গেল, সহায় সম্পদ হাতছাড়া হয়ে গেল, প্রভাব প্রতিপত্তি চলে গেল, এমনকি শরীরে এমনভাবে পচন ধরল, দুর্গন্ধ বের হলো। তার কওমের লোকেরা আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালামকে শহরের পাশে থাকে ভাগার ডাস্টবিন, যেখানে ময়লা আবর্জনা ফেলে দেওয়া হয়, ওই জায়গাকে বলা হয় ভাগার, ওই জায়গা রেখে আসলো। হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী হযরত আইয়ুব আলাইহিস সালামকে ডেকে বলছেন, স্বামী, আপনার উপর যে কষ্ট যাচ্ছে আমি তো সহ্য করতে পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি পানা চান, আল্লাহ তাআলা তো আপনাকে মাফ করে দিতে পারেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলছেন, ওগো স্ত্রী, দীর্ঘ সত্তর বছর আল্লাহ তাআলা আমাকে অসংখ্য নিয়ামত দান করেছিলেন, অসংখ্য নিয়ামতের মাঝে আমি ডুবেছিলাম। আল্লাহ তাআলাকে এই অসংখ্য নিয়ামতের মাঝেও আমি আল্লাহ তাআলাকে ভুলে যাই নাই। আর এখন মাত্র সাত বছর হলো আমার শরীরে কুষ্ঠরোগ হয়েছে, আমি এখনো আল্লাহকে ভুলে যাই নাই। এক পর্যায়ে এই শরীরে পচন যখন হযরত আইয়ুব আলাইহিস সালামের জিহ্বাতে সম্প্রসারণ হলো, হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডেকে বলছেন, আল্লাহ তাআলা, শয়তান আমাকে বড় কষ্ট দিচ্ছে। উযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নি মাসানিয়াশ শাইতানু বিনুসুবি ওয়া আযাব। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডেকে বলছেন, আল্লাহ তাআলা, শয়তান আমাকে বড় কষ্ট দিচ্ছে, শয়তান আমাকে বড় কষ্ট দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুব উরকুদ বিরিজলিক, তুমি যেখানে অবস্থান করতেছ সেই জায়গায় পা দিয়ে আঘাত করো, দেখবে হাযা মুগতাসালুন বারিদু ওয়া শারাব, দেখবে ঠান্ডা পানি বের হয়ে আসবে। ওই সুশীতল ঠান্ডা পানি দিয়ে যদি তুমি গোসল করো এবং সুশীতল পানি যদি পান করো, দিক দেখবে আঠারো বৎসরের কুষ্ঠরোগ তোমার দূর হয়ে গিয়েছে। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম যেখানে অবস্থান নিয়েছিলেন সেই জায়গায় পা দিয়ে আঘাত করলেন, মাটি ফেটে ঝর্ণা বের হলো, ঠান্ডা পানি বের হলো। ওই পানি দিয়ে গোসল করলেন, ওই পানি পান করলেন। মুহূর্তের মধ্যে দীর্ঘ আঠারো বৎসরে কুষ্ঠরোগ দূর হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আইয়ুব, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুব, তুমি ডাস্টবিনের কাছ থেকে, বাগারের কাছ থেকে, ময়লা আবর্জনার কাছ থেকে রোগ মুক্তির জন্য তুমি আমাকে ডেকেছো। তোমার ডাক কওমের কোনো লোক শোনে নাই, সম্প্রদায়ের কোনো লোক শোনে নাই, তোমার পরিবার পরিজন শোনে নাই। আরশে আজিমের মালিক আমি রব্বুল আলামিন সেই ডাক শুনেছি। বলেন সুবহানাল্লাহ। ফাস্তাজাবনা লাহু, আমি তোমার ডাক শুনেছি। অনাথ ফাকাশাফনা মা বিহি মিন দুররি, আমি তোমাকে দুঃখ কষ্ট দূর করে দিয়েছি। ওয়া আতাইনাহু আহলাহু। বারবার এই পরীক্ষার সময় আইয়ুব আলাইহিস সালামের সাতটা সন্তান, পুত্র সন্তান ছিল, সাতটা কন্যা সন্তান ছিল। এই পরীক্ষার সময় সাতটা পুত্র সন্তান, সাতটা কন্যা সন্তান মারা যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আতাইনাহু আহলাহু, আমি ওই সন্তানগুলোকে জীবিত করে আমি তোমার করে ফিরিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন অমিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা, আরো সাতটা পুত্র সন্তান, আরো সাতটা কন্যা সন্তান আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে দান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কঠিন রোগে আক্রান্ত, ডাকবেন কাকে? জোরে বলেন আল্লাহ তাআলা। ভাইরা আমার, কঠিন বিপদে পড়েছেন, কাকে ডাকবেন? জোরে বলেন।